হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ইতিহাস। বন্ধুরা, ভারতের ইতিহাস থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WBSSC SLST, WBSSC group C O D, railway group D, WBP/kp, food SI প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকের আমাদের প্রথম প্রশ্ন, কোন ঋষি দাক্ষিণাত্যের আর্ষীকরণ ঘটান? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, বশিষ্ঠ, অগস্ত্য, যাজ্ঞবল্ক্য না বিশ্বামিত্র? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অগস্ত্য। অগস্ত্য ঋষি দাক্ষিণাত্যের আর্ষীকরণ ঘটান। পরবর্তী প্রশ্ন, তবে তার আগে যে সমস্ত বন্ধুরা আজকের আমার চ্যানেলে প্রথম এসছো তাদেরকে বলবো, তোমরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। যে সমস্ত বন্ধুরা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে রাখবে। বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্র কার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল? অপশানগুলো দেখে নাও, A Savitri, B Surya, C Som, D Marut. এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাবিত্রী। গায়ত্রী মন্ত্র সাবিত্রীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ষোড়শ মহাজনপদের কোন জনপদ সুতিবস্ত্র উৎপাদন ও ঘোড়া কেনাবেচার কাজ করত? অপশানগুলো দেখে নাও, মগধ, অঙ্গ, কাশী না কোশল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাশী। কোন সম্রাট গৌতম বুদ্ধের বন্ধুস্থানীয় ছিলেন? অপশানগুলো দেখে নাও, প্রসেনজিৎ, বিন্দুসার, শিশুপাল না অজাতশত্রু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রসেনজিৎ। প্রসেনজিৎ গৌতম বুদ্ধের বন্ধুস্থানীয় ছিলেন। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। কোন ইরানীয় সম্রাট 518 খ্রিস্টপূর্বাব্দে ভারতে আক্রমণ করেন? অপশানগুলো দেখে নাও, দারিয়াস, প্রথম কদফিসেস, দ্বিতীয় কদফিসেস না গন্ডকার্নিস? বন্ধুরা,